আমাদের মাঝে দীর্ঘ দুই বছর পর্যন্ত খুব সুনামের সহিত ছিল। তার এই দায়িত্ব পালনে আমতলী সর্বস্তরের মানুষ, আপামর তৌহিদি জনতা সকলেই তার প্রতি আন্তরিক খুশি, ঠিক কিনা বলেন? আমরা আমাদের নিজেদের পক্ষ থেকে একটাই দাবি জানাই যে আমরা এত সুন্দর ভদ্র সুশৃঙ্খল যিনি আমাদের মাঝে দীর্ঘদিন পর্যন্ত দায়িত্ব সুনামের সহিত পালন করছে, আমরা স্যারকে আরো দীর্ঘদিন পর্যন্ত আমতলীতে চাই, ঠিক কিনা বন্ধুগণ? এই জন্য আমরা মাননীয় জেলা মহোদয় এবং বিভাগীয় মহোদয় যারা আছেন সকলের কাছে বিনীত অনুরোধ করব, আমরা আমাদের একটাই দাবি, স্যারকে আরো দীর্ঘদিন পর্যন্ত আমাদের মাঝে চাই, এটাই আমাদের বক্তব্য।
আলহামদুলিল্লাহ, আমাদের আশরাফুল সালামের স্যারের বদলি প্রত্যাহারের দাবিতে আজকের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে মানববন্ধনে সকলে উপস্থিত হয়েছি। আমাদের আমতলীবাসীর আমাদের আশার প্রত্যাশা যে আমাদের এই স্যার দীর্ঘদিন পর্যন্ত আরো আমাদের কাছে থাকুক, এইটাই আমাদের সর্বস্তরের জনগণের প্রত্যাশা। শুধু আলেম ওলামাদের প্রত্যাশা নয়, ইমামদের প্রত্যাশা নয়, সর্বস্তরের রাজনৈতিক বৃন্দ থেকে শুরু করে সর্বস্তরের লোকাল লোকদের পক্ষ থেকে এই প্রত্যাশা যে স্যারের যেন আরো দীর্ঘদিন আমাদের এখানে থাকুক। আমরা এরকম একটা লোক চাই যার মাধ্যমে আমতলীবাসী সব সময় যেন ন্যায় প্রতিষ্ঠা করতে পারে, আমতলীবাসী সুখে শান্তিতে থাকতে পারে, আমতলীর অধিকার যেন স্যারের যেন রক্ষা করতে পারে। এই জন্য স্যারকে আমরা এই মানববন্ধন করতেছি, এই জন্যই যে স্যারকে যেন আমরা এখানে ঠিকমতো রাখতে পারি। আমরা সরকারের কাছে দাবি জানাই, আমতলীবাসীর পক্ষ থেকে সরকারের কাছে আমাদের দাবি, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের এই প্রত্যাশা যেন স্যারকে যেন আরো কিছুদিন আমাদের সামনে দেন। আমাদের এইটাই দাবি। সরকার যদি আমাদের এই দাবি মেনে নেয় তাহলে আমরা সরকারের কৃতজ্ঞতা অবশ্যই প্রকাশ করব। আমরা এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গাজী মোহাম্মদ বাইজিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। গাজী মোহাম্মদ বাইজিদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমতলী উপজেলা শাখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমতলী উপজেলার উপজেলা প্রশাসক মহোদয়ের বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন সর্বস্তরের নেতৃবৃন্দ, আপামর জনসাধারণ। আপনারা জানেন আমতলীতে আমরা দীর্ঘদিন পর্যন্ত এমন একজন ব্যক্তি পেয়েছি যার সুনজরে আমাদের পুরো আমতলী একটি সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশে আমরা ছিলাম। বিশেষ করে আমরা দেখেছি গত পাঁচ আগস্টের পরে আমাদের আমতলীতে কোনো সহিংসতা হয় নাই, কোনো নৈরাজ্য হয় নাই, কোনো দুর্নীতি হয় নাই। আমরা এমন একজন ব্যক্তি পেয়েছি যার আশ্রয় আমরা অনেক সুন্দরভাবে ছিলাম। আমরা এই ব্যক্তিকে হারাতে চাই না। আমরা চাই আমাদের মাঝে স্যারে আরো বেশি আরো কিছুদিন থাকুক, কারণ আমরা দেখতে পেয়েছি যদি ভালো মানুষ থাকে তাইলে মানুষ নিরাপদে থাকে। একটা কথা আছে, যেই গোত্রের উপরে, যেই এলাকার উপরে আল্লাহ অসন্তুষ্ট হয় সেই গোত্র এবং এলাকায় জালেম সরকার দিয়া শোষণ করায়। আবার যেই গোত্রের উপরে আল্লাহ খুশি হয় ওই গোত্রকে আল্লাহ ভালো একজন শাসক দিয়া নিয়ন্ত্রণ করায়। কিন্তু আমরা এমন একজন শাসক পেয়েছি যার ছায়ায় আমরা খুব নিরাপদে ছিলাম। এই জন্য আমরা চাই যে আমাদের স্যারের জন্য এখানে থাকে, এই আদেশ যেন প্রত্যাহার হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন বক্তব্য নিয়ে আসছেন সাত নং ওয়ার্ডের কাউন্সিলর জনাব টিটু সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমতলী উপজেলা
সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আমরা এখানে দাঁড়িয়েছি সাধারণ মানুষের স্বার্থের জন্য। একজন ভালো মানুষ আমতলীতে দায়িত্বপ্রাপ্ত থাক। আমরা আশা করছি প্রশাসন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এই দাবি মেনে নেবেন এবং আল্লাহ আমাদের সহায় হবেন। সকলকে আবারও শুভেচ্ছা।
এই পর্যায়ে।
আসলে একটি আদেশে কিন্তু বদলি হয়েছে অনেক ইউনোর, মানববন্ধন হচ্ছে আমতলী, এটা বুঝতে হবে। এই যে সংস্কারের কার্যক্রম হাত দিয়েছে সরকার, এই সংস্কার কার্যক্রম সুন্দরভাবে করার জন্য আমতলী উপজেলায় জনাব আশরাফুল আলম স্যারের কোনো বিকল্প নাই। এজন্য আমি সরকারের কাছে একটা দাবি জানাবো, এই মানববন্ধন কর্মসূচি থেকে আপনারা দেখুন, আপনারা মিডিয়ার মাধ্যমে দেখবেন যে আমতলীর জনগণ তাকে কেন চাচ্ছে। নিশ্চয়ই তার সেই গুণাবলীগুলো এখানে আছে। তার কাছে গেলে যে কোনো স্থানের লোক হোক না কেন, সে গরিব থেকে শুরু করে উচ্চ শ্রেণী পর্যন্ত, রাজনৈতিক নেতৃবৃন্দ, ছাত্র থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে সর্বস্তরের জনসাধারণ তার কাছ থেকে সে সেবা পেয়েছে। এটা সত্যিকার অর্থে আমি মনে করি বাংলাদেশের মধ্যে কোন উপজেলা নির্বাহী অফিসার, এরকম কোন নির্বাহী অফিসার বাংলাদেশে কোনো আছে কিনা আমার সন্দেহ। এই জন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, সাংবাদিকদের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, তার আদেশটি পুনঃবিবেচনা করে আমতলী উপজেলাকে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, সুন্দর পরিবেশে রাখার জন্য এই সংস্কারকে, সংস্কার যে তারা হাতে নিয়েছে এইটাকে সুন্দরভাবে করার জন্য আমতলী উপজেলা নির্বাহী অফিসারকে আমতলীতে আবার পুনর্বহাল করা হোক, এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সাহেব ছিল, একদিন আমাদের নিয়ে গেছে, পরে পরে আমরা পালাই আসি, স্যারে কাদার ভিতর হেঁটে সেই হিন্দু বাড়ি গেছে। যাই হোক, কথা আর বাড়াবো না, যাতে আমরা তাকে ফিরিয়ে এখানে পেতে পারি, সাধারণ মানুষ যাতে সুখ শান্তি তাদের স্যারের কাছ থেকে পায়, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা জনাব মোহাম্মদ মেহেদী হাসান, জনাব মোহাম্মদ মেহেদী হাসান আব্দুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত এই মানববন্ধনে জনাব আশরাফুল আলম স্যারকে আমতলীতে পূর্ণবহালের জন্য।
আমতলী উপজেলা এই আশরাফুল আলম স্যারের হাতেই নিরাপদ, কারণ স্যার যখন ছিল।
রহমান রহিম। আজকে এই মানববন্ধনের উদ্দেশ্য আমাদের একটাই যে ইউএনও স্যার আশরাফুল আলম স্যার তার বদলি হয়েছে, এই বদলি যাতে প্রত্যাহার হয় এই জন্য আমাদের এলাকাবাসীর সবাই সব স্তরের ই থাকবে, অনুরোধ থাকবে যে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যে তার এই বদলি যে প্রত্যাহার হয় এবং সে থাকলে আমতলীতে আমরা দল মত নির্বিশেষে যে সুখ শান্তিতে কাটাইছি এবং নিরাপদে রয়েছি, এই নিরাপদ যে সে থাকলে আমাদের অব্যাহত থাকবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনি করবেন লাইভ, আমাকে করতে হবে নিউজ, সামনে গেলে হবে না।
আমতলীর সর্বসাধারণের উদ্যোগে আয়োজিত জনাব আশরাফুল আলম ইউএনওর বদলি প্রত্যাহারের দাবিতে মানববন্ধন মানববন্ধনে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। অনেকে এই জিনিসটিকে বিভিন্নভাবে উপস্থাপন করছে যে ইউএনও মহোদয়ের পদোন্নতি হয়েছে। আসলে বিষয়টি সেইটা নয়, পদোন্নতি নয়, এটা বদলি। কারণ উনি ষষ্ঠ গ্রেডে চাকরি করেন এবং এডিসি হলেও উনি ষষ্ঠ গ্রেডেই থাকতেছেন, অতএব পদোন্নতি হচ্ছে না ওনার। তো এখন যে অবস্থানে উনি আছেন সে হিসাবে ওনাকে এখানে ইউএনও হিসাবে রাখা যায়, যদি উপদেষ্টা পরিষদ বা সরকার যদি ইচ্ছা করে যে ওনাকে এখানে রাখবেন তাহলে ওখানে রাখা সম্ভব। এবং আমরাও জোরালো দাবি জানাচ্ছি ওনার মতন একজন সৎ নিষ্ঠা ব্যক্তিত্বকে আমাদের মাঝে আরো এক থেকে দেড় বছর বা দুই বছর পর্যন্ত আমাদের এখানে রাখা সম্ভব। যদি এটা রাখে তাহলে আমাদের আমতলীবাসীর জন্য ভালো হবে। এবং ওনার হাতে যেহেতু অনেক গুরুত্বপূর্ণ দপ্তরগুলি এখন ওনাদের হাতে, অতএব উনি থাকলে এটা তসরুপ হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। আমরা আশা করি ওনাকে এখানে রাখবেন এবং এই মানববন্ধনে আমরা আমতলী সাংবাদিক ইউনিয়ন আমরা একাত্মতা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে।
আমতলী।
উপজেলা নির্বাহী অফিসার মহোদয় জনাব আশরাফুল আলম এর বদলি সংক্রান্ত ব্যাপারে আজকে আমতলী উপজেলাবাসীর পক্ষ থেকে মানববন্ধনের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত সম্মানিত সাংবাদিক বৃন্দ, এখানে উপস্থিত আমতলী উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। এই ব্যাপারে অনুরোধ করা হয়েছে যে আমাদেরকে দুই একটা কথা বলার জন্য। আসলেই যদি ওনার ব্যাপারে কথা বলি তাহলে মনে হয় দুই এক ঘন্টায় এটা শেষ করা যাইবে না। আমাকে অ্যাডভোকেট নুর ইসলাম সাহেব ফোনের মাধ্যমে জানাইছে যে আমাদের উপজেলা নির্বাহী অফিসার সাহেব বদলি হয়েছে। এই কথাটা শোনার পরে আমি মনে করছি যে আমার বিরাট কোনো বিপদ বা বিরাট কোনো কিছু এমন কিছু হয়ে গেছে তাতে আমি আর কোনো উত্তর আর আমি আর এটা দিতে পারিনি, আমি হতবিহ্বল হয়ে গেছি খবরটা শোনার পরে। আমি আসলে আমার এই রাজনীতিক জীবনে বা এখানে আমি এই সত্তর বছর বয়সে আমতলীতে বসবাস করি, আমি এটা নির্দ্বিধায় বলতে পারবো যে ওনার মতো উপজেলা নির্বাহী অফিসার কেন, কোন অফিসারই এত সৎ, নিষ্ঠা এবং আল্লাহওয়ালা লোক এই আমতলীতে বিগত দিনে আসে নাই। আমি কথা না বাড়িয়ে সরকারের কাছে অনুরোধ করব যে পাঁচ তারিখের পরে এই উপজেলা অফিসার সাহেব, নির্বাহী অফিসার সাহেব আমতলী উপজেলার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত যেভাবে নিরলস কষ্ট করে, যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখছে, এটা আমরা বিগত দিনে বা এই পর্যায়ে এই সময় আমরা এটা আশা করতে পারি নাই। আজকে মিরাজ এবং রেজাউল করিম সাংবাদিক বলছে যে আসলে আমতলী উপজেলার দলমত নির্বিশেষে সমস্ত মানুষকে উনি ঐক্যবদ্ধ করে আমতলী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারছে একমাত্র আশরাফুল আলম উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। আমি সরকারের কাছে অনুরোধ করব যে অফিসার এক জায়গায় গেলে আরেক জায়গায় বদলি করতে হইবে, এটা নিয়ম, কিন্তু তারে রাখলে যে সরকারের কোনো ক্ষতি হইবে এটাও কোথাও কোথাও লেখা নাই। কারণ এখানে উনি দুই বছর ছিল। আমরা সরকারের কাছে জোর দাবি করব এবং অনুরোধ করব, নিবেদন করব যে আমাদের এই সৎ যোগ্য নির্বাহী অফিসার মহোদয়কে আপনি দয়া করে আর একটা বছরের জন্য আমতলীতে রাখেন। আমরা ওনার দ্বারা যে একশো পার্সেন্ট সৎভাবে সেবা পাইছি এই জিনিসটা আমরা বলতে পারি না। আমরা আপনাদের কাছে নিবেদন করি একটা বছরের জন্য ওনাকে দয়া করে এখানে রাখেন। আর আমি এর সাথে আমি বরগুনা জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করব যে আপনি সরকারের প্রতিনিধি, বরগুনা জেলার, আপনার জেলা থেকে এরকম সৎ অফিসার সরাইয়ে নেবে, এইটা আপনি একটু সরকারের সাথে যোগাযোগ করে আমাদের মনের অনুভূতিটা সরকারের কাছে পৌঁছেই দেবেন এবং এই উপজেলা নির্বাহী অফিসার থাকতে পারে তার ব্যবস্থা করবেন। এই অনুরোধও আমি জেলা প্রশাসক মহোদয়ের কাছে করিয়া আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।